খালি পরিবারের মান সম্মানের কথা চিন্তা কইরা ওই ছেলেটা আমি তোর মায়ের কাছে ফেরত দিতেছি। না দেখ কবে গলাটা ফালাই দিতাম আমি ওর।
আব্বা, কামরুল ভালো ছেলে।
চুপ কর। এই ভালো ছেলে ভালো ছেলে বইলা ওই পাতিল চুলায় বসা দিলে কি ভাত রান্না হয়ে যাবো? অসুখ বিসুখ করলে হাসপাতালে গিয়ে ভালো ছেলে বলে তোর অসুখ ভালো হয়ে যাব? ছেলে আমি যেই ছেলের সাথে তোর বিয়ে ঠিক করছি সেখানে তোর বিয়ে করতে হবে। আর যদি না করস ঠিক আছে, তাহলে যে বিষটা খায় আমার শেষ করে দে। এবং সিদ্ধান্ত তোর, যে তোর কাছে তোর বাপের জীবন বড় না তোর এই চাল চুলাহীন ছেলেটাও।
কামরুল, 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 আমি খানিকটা অসুস্থ, অনেক কিছু মনে পড়ছে, অনেক কিছু চিনতেও পারছি। চিনতে পেরেছি একজন প্রতারককেও। এতদিন অবচেতন জ্ঞানে একজন প্রতারকের সাথে থেকেছি, তার সেবা নিয়ে কিছুটা সুস্থ হয়েছি। এটা ভাবতেই অসুস্থ লাগছে, অস্বস্তি লাগছে। এখানে আমার দম বন্ধ লাগছে। আমি ঘুম ভেঙে আর কোনো প্রতারককে দেখতে চাইনি, তাই চলে গেলাম। তোমার ছেলেটা তোমার মতো হয়নি, মানুষ হয়েছে। ভালো থাকুক সকল প্রতারকরা।
তোমার আর ভুল ভাঙতে হইব না। সব ভুল না ভাঙাই ভালো। কিছু কিছু ভুল ঘুমাইতে সাহায্য করে। ভুল ভাইঙা গেলে না পাবার তীব্র যন্ত্রণা কাজ করে। সত্যটা জেনে গেলে তো আমার মতো 22 বছর নির্ঘুম থাকতে হইব।
না রে রে না রে রে।